নমস্কার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের বন্ধু সুভাষ। বন্ধুরা, ভিডিওতে ক্লিক করার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। বন্ধুরা, এবারে পুজোর মুখেই বন্ধুরা সুখবর রয়েছেন আপনাদের, যারা বাংলা সহায়তা কেন্দ্রে কর্মী রয়েছেন তাদের জন্য বেতন বাড়ানো হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারা। বন্ধুরা, এবারে যারা বাংলা সহায়তা কেন্দ্রে কর্মী পারিশ্রমিক রয়েছেন তাদের জন্য বন্ধুরা সুখবর রয়েছে পুজোর আগে। কেননা বন্ধুরা, বৃদ্ধি করা হয়েছে আপনাদের বেতন। বেতন আপনাদের আগে কত দেওয়া হতো এবং এই যে বেতনটা বাড়ানো হয়েছে, কত বেতন আপনাদেরকে বাড়িয়ে দেওয়া হয়েছে এবং কবে থেকে আপনাদের এই বেতন দেওয়া হবে, সমস্ত বিষয় এই ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দেবো বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটা তাড়াতাড়ি শুরু করা যাক, বিস্তারিত তথ্য জানা যাক। বন্ধুরা, এর আগে আপনাদেরকে ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে আপনারা ভিডিওটা তাহলে আপনারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের ঘন্টাটাকে বেল আইকনটাকে অন করে রাখবেন। যদি আপনারা ফেসবুক থেকে দেখছেন এই ভিডিওটা তাহলে আপনারা ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন বন্ধুরা। তো এইখানে আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন বর্তমান পেপারে এই নোটিশটি পাবলিক করা হয়েছে বন্ধুরা। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন সোমবার সাত অক্টোবর, মানে আজকের দিনেই বন্ধুরা এই লেটেস্ট ভিডিওটা আপনাদের জন্য রয়েছে। বন্ধুরা, এইখানে যা বলা হয়েছে, পুজোর মুখেই সুখবর, বাংলা সহায়তা কেন্দ্রের কর্মীদের জন্য বেতন বাড়ালো। আর বলা হয়েছে বাংলা সহায়তা কেন্দ্রের কর্মীদের সুখবর রয়েছে, তাদের পারিশ্রমিক বাড়ালো রাজ্য সরকার। শুধু পারিশ্রমিক বৃদ্ধি নয়, বাংলা সহায়তা কেন্দ্রের কর্মীদের বার্ষিক বেতন বৃদ্ধির সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। বিজ্ঞপ্তি জারি করে এমনটাই জানানো হলো নবান্ন তরফ থেকে, যার ফলে পুজোর মুখে হাসি আর আলো চওড়া হলো বাংলা সহায়তা কেন্দ্রের কর্মীদের। এতদিন তারা মাসে চোদ্দ হাজার তিনশো আশি টাকা করে বেতন পাচ্ছিল। তো বন্ধুরা, আগে আপনাদের চোদ্দ হাজার তিনশো আশি টাকা করে বেতন পেতেছিলেন আপনারা, কিন্তু সেটি বাড়িয়ে আপনাদের ষোলো হাজার টাকা করা হয়েছে। এবার থেকে আপনারা ষোলো হাজার টাকা পেয়ে যাবেন বন্ধুরা নবান্ন তরফ থেকে। দু হাজার চব্বিশ সালে এক অক্টোবর থেকেই এই বর্ধিত বেতন পাবেন রাজ্য কর্মরত বাংলা সহায়তা কেন্দ্রের ডেটা এন্ট্রি অপারেটররা। তো বন্ধুরা, এখানে ক্লিয়ার, দু হাজার চব্বিশ এক অক্টোবর থেকেই আপনাদের বর্ধিত বেতন পাবেন রাজ্য কর্মরত বাংলা সহায়তা যারা ডাটা এন্ট্রি অপারেটরে কর্মরত রয়েছেন তারাই পাবেন বন্ধুরা এই সুবিধাটা। সঙ্গে বলা হয়েছে পাশাপাশি দু হাজার পঁচিশ সালের এই একে জুলাই থেকে তাদের বার্ষিক তিন শতাংশ হারে বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। এর ফলে উপকৃত হবেন বহু কর্মচারী। কিছুদিন আগে কন্যাশ্রী রূপশ্রী প্রকল্পের সঙ্গে যুক্ত চুক্তিভিত্তিক সরকারি কর্মীদের পরিশ্রম বাড়িয়ে রাজ্য সরকার। এতদিন এই দুই প্রকল্পের সঙ্গে যুক্ত চুক্তিভিত্তিক সরকারি কর্মীদের পারিশ্রমিক ছিল পনেরো হাজার টাকা, তা এক লাফে বেড়িয়ে আপনাদের একুশ হাজার টাকা করা হয়েছে। কন্যাশ্রী প্রকল্প ডেটা ম্যানেজার এবং রূপশ্রীর ডেটা এন্ট্রি অপারেটর পারিশ্রমিকদের এগারো হাজার টাকা থেকে বাড়িয়ে ষোলো হাজার টাকা করা হয়েছে বন্ধুরা। তো বন্ধুরা, এই যে বিজ্ঞপ্তিটা প্রকাশিত করা হয়েছে আপনাদের আগে বন্ধুরা, এর আগে চোদ্দ হাজার তিনশো চল্লিশ টাকা আপনাদের বেতন পাচ্ছিলেন, এবার থেকে আপনারা বাড়িয়ে ষোলো হাজার টাকা করা হয়েছে। তো বন্ধুরা, আপনাদের জন্য অনেক ভালো সুখবর রয়েছে। আপনাদের বাংলা সহায়তা যদি আপনারা ডাটা এন্ট্রি অপারেটরে কর্মরত রয়েছেন তাহলে আপনাদের বাড়িয়ে করা হয়েছে বন্ধুরা, প্রায় দু হাজার টাকা আপনাদের বাড়িয়ে দেওয়া হয়েছে বন্ধুরা। তো বন্ধুরা, সুখবর রয়েছে আপনাদের জন্য, পুজোর আগেই আপনাদেরকে এই বেতন বৃদ্ধি করা হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে, নবান্ন তরফ থেকে। তো বন্ধুরা, এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি যদি কিছু ইনফরমেটিভ লেগেছে তো অবশ্যই আপনারা ভিডিওটা লাইক করবেন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আমি এখানে এন্ড করছি, পরবর্তী ভিডিওটা আপনার সঙ্গে দেখা হবে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।